বিশ্ব অলি হযরত শাহ সুফি সৈয়দ মাওলানা খাজা বাবা ফরিদপুরি কুদ্দসাল্লাহু সিররুল আজিজ সাহেবের পবিত্র রওজা শরীফে লক্ষ কোটি সালাম ও কদম বুচি জানাই আমার পীর কেবলা জান হুজুর আধ্যাত্মিক উত্তরাধিকার আমাদের পরম আলহাজ হযরত খাজা মহামান্য মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের মোবারকে লক্ষ কোটি সালাম ও কদম বুচি জানাই বাবার আধ্যাত্মিক উত্তরাধিকার বাবার প্রতিচ্ছবি হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহামান্য আলহাজ হযরত খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবের পবিত্র কদম মোবারকে। খাজা বাবার আদরের দৌহিত্র আমাদের পরম শ্রদ্ধেয় খাজা হযরত মিয়া চাচাজান মুজাদ্দিদি ও জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান খাজা হযরত মেজো চাচাজান মুজাদ্দিদি সাহেবদের পবিত্র কদম মোবারকে লক্ষ কোটি সালাম ও কদম বসে আরজ করছি। উপস্থিত আজকের এই দাওয়াতি জলসার সম্মানিত প্রধান অতিথি, প্রধান অতিথির অনুপস্থিতিতে বিশেষ অতিথি আজকে যিনি প্রধান অতিথির আসনকে অলঙ্কিত করেছেন জনাব দিন মোহাম্মদ খান মাস্টার সাহেব, সদস্য জাতীয় স্থায়ী কমিটি জাকের পার্টি উপস্থিত আছেন। জাকের পার্টি যশোর সাংগঠনিক বিভাগ এবং যশোর জেলা জাকের পার্টির সম্মানিত সভাপতি জনাব হাজী মহিদুল ইসলাম উপস্থিত আছেন। আজকের জলসার যিনি সভাপতিত্ব করছেন, আজকের জলসার সভাপতি এবং জাকের পার্টি খুলনা জেলার সুযোগ্য সংগ্রামী সফল সভাপতি জনাব শেখ আনসার আলী সাহেব উপস্থিত। জাকের পার্টি এবং জাকের পার্টির সকল সহযোগী সংগঠন সমূহের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার পূর্বে যে সকল ওলামায়ে কেরাম জ্ঞানগর্ভ আলোচনা রেখেছেন জনাব হযরত মাওলানা আব্দুস সাবুর যশোরী, জনাব হযরত মাওলানা ওমর ফারুক বুলবুলি, জনাব হযরত মাওলানা আলাউদ্দিন সাহেব কোটচাঁদপুরি, জনাব হযরত মাওলানা আশিকুল ইসলাম কুষ্টিয়া, জনাব হযরত মাওলানা আলী।